হ্যালো গাইস, তো আজকে একটা দুঃখ পাইয়া মানে একটা ভিডিও বানাই, আর ভিডিও বানানির মকসদ হইল কিছু বাইন আসুন দেখবা দোকানও আইবা, গ্যারেজও বাইক লইয়া আইবা বা স্কুটি লইয়া আইবা, ইয়া কইবা আমার গাড়িটা মিসিং করে বা স্টার্ট অন না, ওটা দেখিয়া দেও। খুব সুন্দর তুমি প্রবলেম টুকাইলা, টুকাইয়া কিতা প্রবলেম, প্লাগর প্রবলেম না তেলের প্রবলেম দেখিয়া গাড়িটা স্টার্ট করে কমপ্লিট করে দিলা। কিছু ভাইয়া নিয়ার মধ্যে আসো না, ইয়া কইবা গাড়িটা স্টার্ট অন না, তে প্লাগ খুলো, তে তে কার্বোরেটর প্রবলেম, তে এই প্রবলেম সেই প্রবলেম। আমার মা তুললেও তোমরা যদি গাড়ি স্টার্ট না প্রবলেম জানো, তে আধা রাস্তাতে ঠেলাইয়া আনবার কাম কিতা, তোমরা ঠেলাইয়া তোমরা গরম চাই গিয়া গরম নিয়ে তোমরা চিন্তা মতো তোমরা যেটা মনে করো ওটা খুলতা, চেক করতা, তোমরা তোমরা ঠিক করতা। তোমরা যদি জানো তো গ্যারেজ আনবার দরকার নাই, নিশ্চয়ই তোমরা জানো না, তার কারণে তোমরা গ্যারেজও লিয়ে আইছো। তে আমার মা তুইল গিয়ে কথা, তোমরা যদি গ্যারেজও লিয়ে আও তাহলে তো মেকানিকের তো দেও দিয়া খো বলে গাড়ি বাইক গাড়িটা স্টার্ট না বা গাড়িটা মিসিং করে, মেকানিকের তার ইচ্ছা মতো দেখবো গাড়িটা কিতা বেমার কিতা বেমার না। যদি ডাইরেক্টর শুরু করে দেও তাহলে মেকানিকে তোমরা কোথায় কাম করতো না, হে তার নিজের ইচ্ছা মতো কাম করতো। যেমন ধরুন গাড়িটা স্টার্ট না, এখন প্রবলেম প্লাগ হইতে পারে, তেলও হইতে পারে, ইঞ্জিনেরও প্রবলেম হইতে পারে, এ তো তার নিজের ইচ্ছা মতো দেখো না প্রবলেমটা কিতা। তোমরা যদি এই অবস্থা করো বলে না ওগু বেমার, ওগু দেখ, ওগু চেক কর, ওগু চেক কর, তে কীরকম কাম করতো? তোমার অর্ডারে কাম করতো তার না তার নিজের প্র্যাকটিক্যাল যেটা তার নলেজ আছে, নলেজ হিসাবে কাম করতো। তো ওই জিনিসটা খেয়াল রাখতে লাগে। একটা গ্যারেজও লইয়া গেলে হ্যাঁ ওখান করতে পারো, নিজে বুঝা চাইতে পারো বলে কামটা ঠিক করে নি না, না কাম উল্টা পাল্টা হইলে কমপ্লেন করতে পারো, না হইলে তো তুমি ডাইরেক্টারি করার দরকার নাই। আর তোমার যদি বেশি ডাইরেক্টারি করবার ইচ্ছা থাকে তাহলে তুমি গ্যারেজ আনবার দরকার নাই, তুমি তোমার ঘর বানাই দিতে পারো। তো আমার আমার সমান যদি একমত তুমি তাই হইয়া থাকতে কমেন্ট করে জানাইও যে তুমি তাই এরকম কাস্টমার পাইছো বা তুমি তাই এরকম করো দোকানও গেলে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবা।